তোমরা একবার এইভাবে বিরিয়ানি বাড়িতে রান্না করে দেখো, আশা করা যায় বাইরের দোকান থেকে আর কিনতে ইচ্ছা করবে না। আমি যেহেতু দুজনের জন্য বানাচ্ছিলাম তার জন্য তিন টুকরো আলু ভালো করে তিন টুকরো মাংস ধুয়ে রেখেছি, কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি। ফোড়নের জন্য ও তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা একটা জায়গায় রেখেছি, আদা, রসুন আর স্বাদ মতন লঙ্কা রেখেছি। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়ে আর টুকরো করে কেটে রাখা যে আলুটা বিরিয়ানির জন্য রেখেছিলাম সেই আলুটা এবার ভাজতে বসিয়ে দিচ্ছি কড়াইতে। জোরে দিয়েই ভাজবো যাতে গলে না যায় বিরিয়ানির আলুটা। বিরিয়ানির আলুটা আস্ত থাকাটা খুব দরকার। এবার মিক্সিং জারে আদা, রসুন আর লঙ্কা সঙ্গে গোটা জিরে আর গোটা ধনে একসাথে নিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে রাখলাম, পরে এটা লাগবে পুরো বিরিয়ানিটা প্রসেস করতে। এবার প্রেশার কুকারে আমি যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম ফোড়নের জন্য সেগুলো এক এক করে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার গ্যাসটা নিভিয়ে নিলাম, কারণ পুরোটা আমি একসাথে মিশিয়ে নিয়ে তারপরে একবারে গ্যাসটা আবার জ্বালিয়ে দেব। এবার বেড়ে পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। যেহেতু আমার প্রেশার কুকারটা ছোটো ওর জন্য মাংসগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম, তিন টুকরো মাংস। এবার যাচ্ছে আলু, আলুটা দিয়ে দিলাম এক এক করে। তারপরে মিক্সিতে যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা অ্যাড করলাম। পাশে একটু গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা মিক্সিটা ভালো করে ধুয়ে গরম জলটা দিয়ে দিলাম। এবার ঢেকনিতেও কিছুটা মশলা লেগেছিলো, সেজন্য সেই মশলাটাও আমি একটু ধুয়ে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ একসাথে অ্যাড করে দিলাম প্রেশার কুকারের মধ্যেই। এরপর আমি একটা বাটির মধ্যে কিছুটা টক দই নিয়ে ভালো করে ফাটিয়ে ফাটিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। বাটির গায়ে যেহেতু টক দই লেগেছিলো আর আমার জল একটু লাগতো, সেজন্য বাটিটা ধুয়ে বাকি জলটুকুনিও অ্যাড করে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এবার ভালো করে মাংস, আলু আর সমস্ত মশলা এক জায়গায় করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে মিডিয়াম আঁচে আমি দুটো সিটি দেব।
দুটো সিটি দিলে আলুও আস্ত থাকবে আর মাংসও গলে যাবে, কিন্তু আস্ত থাকবে। ওদিকে ওটা হতে থাক। এবার আমি ভাতটা তৈরি করার জন্য ডেচকিতে জল আর তার সঙ্গে লবণ আর একটু অল্প একটু তেল অ্যাড করেছিলাম, যেহেতু ভাতটা ছাড়া ছাড়া থাকবে ওর জন্য। এবার কড়াইতে দেখতেই পাচ্ছ যে মাংসটা রেডি করেছিলাম বিরিয়ানির জন্য, সেই মাংসটা ঢেলে নিলাম। আলু মাংস সবই কিন্তু আস্ত আছে, গলে গেছে সবই কিন্তু আস্ত আছে। এবার ওটাকে ভালো করে
দিয়ে এক জায়গায় করে রেখে এবার যে ভাতটা করেছিলাম, ভাতটা একটু শক্ত রেখেছিলাম যেহেতু দমে বসাবো বিরিয়ানিটা, ওর জন্য ভাতটা খুললাম। খুবই গরম ছিল, প্রথমে চেষ্টা করছিলাম হাতা দিয়ে দেওয়ার, কিন্তু হাতা দিয়ে দেওয়া গেল না, একটা কাপড়ের সাহায্য নিতেই হলো। কাপড়ের সাহায্য নিয়ে পুরো ভাতটা আমি কড়াইয়ের ভিতর দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম। এরপরে ভাতটা ভালো করে চারিদিকে পুরো মাংসটাকে একদম ঢেকে দিলাম ভাতটা দিয়ে। এবার উপর থেকে আমি বেড়ে ভেজে রাখা পেঁয়াজ, যেটা বেরেস্তা, ওটা আর ঘি দিয়ে ভালো করে চাপা দিয়ে পনেরো মিনিট রাখবো, আমাদের বিরিয়ানি তৈরি হয়ে যাবে।